ভারত মহাসাগরের কোল ঘেঁষে ক্রিকেট ইতিহাস ঐতিহ্যের ধারক গল আন্তর্জাতিক স্টেডিয়াম। তার ঠিক সামনেই বিখ্যাত গল দুর্গ। ২০০৪ সালে সুনামিতে তছনছ হয়ে যাওয়া এই স্টেডিয়াম এখন সগৌরবে আছে দর্শকদের মনে। ২০১৩ সালে এই মাঠে প্রথম বাংলাদেশি হিসেবে টেস্টে দ্বিশতক কীর্তি করেন মুশফিকুর রহিম। শ্রীলঙ্কা থেকে হাসান আল মারুফের রিপোর্টে থাকছে আরও বিস্তারিত।
ভারত মহাসাগরের পাশে ঠায় দাঁড়িয়ে প্রাচীর ঘেরা গল দুর্গ, তার কোল ঘেঁষে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। নীল জলরাশির মহাসাগরের পাশে এখানে চলে সাদা পোশাকের আভিজাত্যের লড়াই। দুর্গের ছাদ থেকে যেমন বিনা টিকিটে দেখা যায় ম্যাচ, তেমনি চলন্ত যানবাহন কিংবা রাস্তায় থমকে যাওয়া পথিকও সহজেই দর্শক বনে যেতে পারেন এই স্টেডিয়ামটিতে। যদিও একসময় ভয়াবহ দুর্যোগে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এই ভেন্যুটি। আমার পেছনে গল দুর্গ, আর আমি দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কান ক্রিকেটের দুর্গ গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেটিকে টেস্টের ঐতিহাসিক এক ভেন্যু বলা হয়। ২০০৪ সালে ভয়ঙ্কর এক সুনামিতে ভেঙে গিয়েছিল পুরো স্টেডিয়ামটি। এরপরেই নতুন করে গড়া হয়, সাজানো হয় পুরো স্টেডিয়ামকে। সময়ের পরিক্রমায় দর্শকদের মনে এখন গেঁথে গেছে অপূর্ব সুন্দর এই স্টেডিয়ামটি। এই ভেন্যুতেই সুখস্মৃতি আছে বাংলাদেশেরও। ২০১৩ সালে এই মাঠেই টেস্ট ইতিহাসে নিজেদের সর্বোচ্চ ৬৩৮ রান করেছিল টাইগাররা। সেবার লঙ্কানদের বিপক্ষে প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করেছিলেন মুশফিকুর রহিম। যদিও ২০১৭ সালের সবশেষ দেখায় এই ভেন্যুতে ২৫৯ রানে হারের ক্ষত আছে টাইগারদের। নারীদের ওয়ানডে অনুষ্ঠিত হলেও ২০১৭ সালের পর থেকে এই ভেন্যুতে শুধুই টেস্ট হয়েছে পুরুষ দলের। সময়ের ব্যবধানে অনেকটাই যেন জরাজীর্ণ অবস্থা মাঠের। ঘাসের রং হারালেও বছরের পর বছর টেস্ট ক্রিকেটের রং এখনও ধারণ করে আছে গল আন্তর্জাতিক cricket stadium. Hasan Al Maruf, Jamuna sports, Galle, Sri Lanka.